এরপর ইসলাম ইয়াডি থেকে আপনি লিখেছেন যদি কোনো নারী পুরুষ জেনা করে বিবাহের আগে আল্লাহর কাছে দবা না করে পরবর্তীতে বিবাহ করে তাহলে তাদের বিবাহ বৈধ হবে কিনা কোন নারী পুরুষ জেনা করার পর দবা করা ছাড়া আল্লাহর কাছে তবা করা ছাড়া তারা যদি বিবাহ করেন তো তাদের বিবাহ বৈধ হয়ে যাবে ভাবে। কিন্তু এই যে দবা করলো না সেজন্য তারা আগের গুনাহের জন্য আল্লাহর কাছে দায়ী থেকে যাবে তারা সে গুনাহের জন্য আল্লাহর কাছে তবা করতে হবে ইস্তেকফার করতে হবে তাই মুক্তি আল্লাহর কাছে তারা আশা করতে হবে কামনা করতে হবে গুণা থেকে যে কোনোভাবে আল্লাহর শাস্তি থেকে মাফে নিতে হবে কিন্তু একটা সেন্টার তাদের যে বিয়েটা বিয়েটা বিষয় থাকে এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন রোজার মধ্যে সুগন্ধি বা আতর ব্যবহার করলে কোনো রোজার ক্ষতি হবে কি না রোজা রেখে আতর বা সুগন্ধি ব্যবহার করতে কোনো সমস্যা নেই এমনকি সুরমা মাথায় তেল ওষুধে কোনো লোসন ইত্যাদি ব্যবহার করতে কোমর ব্যথা দুই বছর ধরে কোমর ব্যথার কারণে আমি সাধারণভাবে বসে নামাজ পড়তে পারি না চেয়ারে বসে নামাজ পড়ে আমার নামাজ হবে কিনা কোমর ব্যথা যদি অনেক বেশি হয় সীমাহীন হয় তাহলে সেক্ষেত্রে আপনি যাবে যেটুকু দাঁড়াতে পারেন সেটুকু আপনার দাঁড়ান